কত কষ্ট করেছে মায় গো আমার লইয়া, 10 মাসের 10 দিন মায় আমার রাখলো রে যাইয়া। এত কষ্ট কইরা মায়ে আমার গেল বিদায় হইয়া।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন ভাই? অনলাইনে তোলপাড় ভাই, ফেসবুকে ঢুকা যায় না ভাই। এই যে দুইজন দেখতে পারতেছেন, এই যে ভাই, এই যে ভাই বাঙ্গারি বিক্রেতা, বাঙ্গারি কি বাঙ্গারি খাদ্য বাঙ্গারি বিক্রি করো না ভাই?
ভাই আমি কইতা ও ভাই, ও আমি কইতা ও ভাই আমি না ভাই, আমি
কি গান গাও ভাই? এই গান ভাই দেখছো তুমি? ওনা তো মামলইব।
ভাই ভাই বই পাইবো ভাই, বই পাইবো।
মামলা
ও অত সুন্দর গান গাও ভাই, আমি পাগল হয়ে গেছি ভাই। আমি ফেসবুক ঢুকলে বা মানুষের ভিডিওর পরে এই ভিডিও, এর ভিডিও ভাই বউ লইয়া গেছে, কি বলে গান গাও ভাই? বউ আপনার কটা?
ওখান গান ভাই, আসল গান।
বউ কটা তোমার?
আসল গান।
আমার বউ মারছে একটা
এই একটা বউ, এক মেয়ে নারীতে আসক্ত।
আমার সুন্দরী বলা।
তো গাইস, এই যে আমাদের বড় ভাই আছে, বড় ভাই পেজে ছাড়ছিল, মেইন পেজে ভাই কিন্তু বাইরে ভাইরাল করছে ভাই। ভাইকে অনেক ধন্যবাদ, এইরকম একটা জিনিস পাইছি ভাই। আপনি কেমনে পাইছেন ভাই এই মালটারে?
না, আমি একদিন কৌতূহল বশত আমি সকালবেলা তখন 7টা 7:30টার দিকে আমি যাচ্ছিলাম আমার মেয়েকে নিয়ে প্রাইভেটে দিতে আমি যাচ্ছিলাম। পরে হঠাৎ দেখলাম যে তিনি, আপনি একটু ক্যামেরা করলে দেখতে পারবেন ওই দিকে লোকেশনটা, ফার্স্ট ভিডিও লোকেশনটা হচ্ছে এইদিকে, এখানে একটা বাড়ি আছে, এই বাড়ির কোনার মধ্যে উনি একটা বাঙ্গারির টিভি ভাঙছিল আর গান গাইছিল।
আচ্ছা,
তখন আমার কাছে মনে হয়েছে কণ্ঠটা তো অনেক ভালো লাগতেছে। তখন আমি ওনাকে একটা, হ্যাঁ টিভি ভাঙতেছে গান গাইতেছে, উনি তো বাঙ্গারি ব্যবসা করে।
মানে টিভি ভাঙতেছে আর গান গাইতেছে,
তখন আমি যখন ওনার ভিডিওটা ধারণ করছি, আমি কখনো ভাবি নাই যে এত রাতারাতি ভাইরাল হয়ে যাবে। তখন আমি আমার পেজে পোস্ট করা মাত্রই মনে করেন দীপদাপ ভাইরাল হয়ে গেছে। আর সেই সুবাদে আজকে আপনি আসতেছেন, অনেকেই ফোন করতেছে, এবং সবচেয়ে দুঃখের বিষয় ওনাকে খুঁজে পাওয়া যায় না, না ওনার ফোন নাই, খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না, ফোন নাই ওনার।
তো যাই হোক, এত ভালোবাসা আপনারা দিচ্ছেন, মানে ওনার সবকিছু হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। মধ্যবিত্ত ফ্যামিলি বলতে দিন আনে দিন খায় ভাই।
হ্যাঁ দিন,
তো আজকে কি গান শোনাবেন? মার গান নাকি?
ও ভাই মার
অতদিন তো বোর গান শুনছি, এখন মার গান শুরু করেন।
ওকে শুরু করেন।
তোমারে যাই কয়া দুঃখিনী মা নাই গোয়া আমার এই সংসারে লইয়া।
আরো জোরে। আহা
আমারে করবে আদর রে, কেউ আমারে করবে আদর মা দুঃখিনী মা। মায়ের মতন আপন কেউ নয় রে, মায়ের মতন আপন কেহ নয়।
নাই
কত কষ্ট করেছে মায় গো আমার লইয়া, 10 মাসের 10 দিন মায় আমার রাখলো রে যাইয়া। এত কষ্ট কইরা মায়ে আমার গেল বিদায় হইয়া। মায়ের মতন আর কেউ দেখি না ঘুরিয়া, যত জায়গা ঘুরি আমি আমার মতন দেখি না।
না,
মনে মনে ভাবি আমার মায়ের মতন দেখি না।
সুন্দর সুন্দর ভাই, মার গানটা খুব ভালো গাইছে, খুব সুন্দর গাইছেন।
অসাধারণ অসাধারণ, মায়ের গানটা অত্যন্ত ভালো গেছে।